ভালোবাসার বিয়ে, স্বপ্নে গড়া সংসার, আর তারপর এক মণ দুধ দিয়ে গোসল। এই গল্প কোনো সিনেমা নয়, এটা বাস্তব। নাটোরের এক চা দোকানির জীবনের টানাপোড়েন। নাম তার শাকিল মন্ডল, বয়স বত্রিশ। প্রেম করে বিয়ে করেছিলেন আঙ্গুরকে, কিন্তু সেই প্রেমের অবসান হয়েছে একটা তালাকের নোটিশে। নলডাঙ্গা উপজেলার মাধবনগর রেল স্টেশনের পাশেই চায়ের দোকান চালান শাকিল। চোদ্দ বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু অল্প দিনের মধ্যেই শুরু হয় অশান্তি। স্ত্রীর সঙ্গে, এমনকি শাশুড়ির সঙ্গেও ছিল মানসিক সংঘাত। দুইবার Divorce দিয়েও পরিবারের চাপে আবার ঘরে তুলতে হয়েছিল স্ত্রীকে। অথচ শান্তি তো দূরের কথা, অশান্তিই ছিল তার প্রতিদিনের রুটিন। এবং অবশেষে চলতি বছরের পহেলা জুন স্ত্রী নিজেই তাকে তালাক দেন। উনত্রিশ জুন যখন সেই তালাকনামা হাতে পান শাকিল, তখন কোনো কান্না নয়, হঠাৎ বাজার থেকে কিনে আনেন এক মণ গরুর দুধ। বাড়ি ফিরে সেই দুধ দিয়ে গোসল করেন, বললেন, অশান্তি থেকে মুক্তি পেলাম। শুধু তাই নয়, শাকিল বলেন, আমি ভালোবেসে সংসার শুরু করেছিলাম, কিন্তু কখন যে সেটা বিষ হয়ে গেল বুঝতেই পারিনি। আরও বলেন, তালাকের পর দুধ দিয়ে গোসল করে মনে হলো বাঁচতে শিখেছি আবার। তার উপদেশ, বিয়ের আগে পাত্রী না, পাত্রীর মা আর আত্মীয়দের খোঁজ নিয়ে করবেন। এই ঘটনা শুধু নাটোর নয়, পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। দু হাজার পঁচিশ সালে এরকম একাধিক ঘটনা ঘটেছে, যেখানে তালাকের পর কেউ দুধ দিয়ে গোসল করেছেন প্রতীকী মুক্তির জন্য। ভালোবাসা যদি শ্রদ্ধা আর বোঝাপড়ায় না গড়ে ওঠে, তবে একসময় সেটাই হয়ে ওঠে যন্ত্রণা। শাকিলের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, সংসার শুধু দুজনের সম্পর্ক নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে পরিবার, সম্মান, মানসিক ভারসাম্য। আপনিও কি কখনো এমন সম্পর্কের ভেতরে আটকে পড়েছেন? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আর যদি এই কাহিনী আপনাকে নাড়া দিয়ে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল dainik shilpabangla, কারণ সত্য ঘটনাই আমাদের গল্প।